কবিতা জীবনে'র স্টেশনে, কবি ও পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা দিন 2012 এর 2রা জুন। একদিন বাসে চড়ে চলে গিয়েছিলাম চট্টগ্রামে। মাছ ধরা নৌকা বানানোকে পেছনে ফেলে। তখনও পাশ্চাত্য আধুনিকতার মোড় লাগেনি বাংলাতে, বিদেশি আগ্রাসন গলা চেপে ধরেনি নিঃসংকোচে। বিদ্যাপীঠের অলঙ্করণে মাখা হয়নি রঙের বার্নিশ। ছোট ছোট ঢেউয়ের সাথে তাল মিলিয়ে নদী পারাপারের সঙ্গতি চলছে ধীর লয়ে। কৈশোরের উদ্বেগ তখনও বুকের আস্তিনে লুকানো। দোলে খেতে খেতে জীবনের সুরকে তানে লওয়া। হঠাৎ যৌবনের শিশিরে তোমার পায়ের নিঃশব্দ পথ চলার আলতো অনুভব, প্রিয়লতা। তারপর পশ্চিমা ট্রেনে চেপে চলে গেলে একদিন তুমি বিষাদের দেশে। আমি ঠাঁই দাঁড়িয়ে রইলাম জীবনের স্টেশনে। কবিতা তোমার ছবি ভাসে, কবি ও পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা দিন 2012 এর 11ই জুন। কোথায় চলে গিয়েছিলে তুমি এবার? লাল নীল রঙের আকাশের ওপারে আরেক দেশে। রাতের গভীরে দিনের আলোর শেষে তোমার দেখা মেলা ভার তবু আর। নদী সাগর জল দিগন্তের ওপার, যেখানে আছে সাত শালিকের বাস, সেখানে কি চলে গিয়েছিলে তুমি? পদ্মপাতার ভ্রমর ভালোবেসে জলের বুকে সে কার নাম ভাসিয়েছিলে উজাড় করে, ভালোবেসেছিলে যে নামটিকে? অজানা কোনো নাম নয় সে জানি আমি। আম পড়ে আর কুল ঝরে জলের কল ধ্বনি। আর সে তুমি আসবে কবে ফিরে? রাখালিয়া বাঁশির মধুর সুরে মন যায় উড়ে, তেপান্তরের জোনাক জলে তোমার ছবি ভাসে। কবিতা জাগো প্রেমে জাগো, কবি ও পাঠে মনিরুজ্জামান প্রমুখ। রচনা দিন 2012 এর 29শে জুন। তোমার সাথে মিশতে বড় ইচ্ছে করে আমার, খেতে ইচ্ছে করে তোমার হাতের এক আজলা জল। কতবার কতভাবে তোমার দুয়ারে গিয়েছি আমি, কিন্তু ফিরে এসেছি বারবার হৃদয়ে পাথর চেপে।
দুয়ার খুলে তুমি কখনো বাইরে আসোনি নীল পাখিটির তরে, জানালার গ্রিল ধরে কখনো দাঁড়াওনি কোনো নদীর কলতানে। তবু আমি ফিরে আসি তোমার কাছে, তোমার দরবারে। কে জানে তুমি বলো নাকি এসেছে কোন গাঁয়ার। পার্লারের পাম্প চুলে তোমায় দেখাচ্ছিল সেদিন বেশ, আমার চেয়ে বেশি ছিল নাকি আর কারো মনে রেশ। শুধু একবার তাকিয়ে দেখো বাইরের পৃথিবী কত রঙিন স্বপ্নময়। আমার হাতে তোমার হাত রেখে একবার চোখ বুজে এক আতল অনুভবে মজ। আর দেখো বাইরে এক নতুন পৃথিবী তোমায় হাতছানি দিয়ে বলছে, জাগো প্রেমে জাগো।